পুরুষের সমান অধিকার। কি মিছিল করে না? কে রে নারী পুরুষের সমান অধিকার চাও কে? তুমি যদি মেয়ে হও তোমার অধিকার বেশি, তুমি মা হলে তোমার অধিকার বেশি। খালি একটা জায়গাতে একটু এই, আমি ওয়াজ করতে বলে থাকি পদ্মা নদীর সরে জেলা জেলা নিয়ে অস্থায়ী ঘর ঘর বানাচ্ছে, অস্থায়ী ঘর চাটাই দিয়ে ওখানে ঘর বানায়, মাছ ধরে বিক্রি করে। একদিন আল্লাহর কি কাম, উঠছে ঝড়, ঝড়ে খালি বালু উঠতেছে, এক এক ঘন্টা হয়ে ঝড় থামে না। জেলা স্বামী বলতেছে, বউরে আমার পেশাবে লাগছে রে, কি করি? দরজা খোলা যাবে না, দরজা খুললে বালু এসে সব মেখে দেবে। ঝড় না থামার কারণে জেলা বলতে স্বামী গো, বিবি বলতেছে, ও বউ তাহলে আমি কাম করি ঘরের মধ্যে পেশাব করি। বউ বলে, তুমি বড় মানুষ ঘরে পেশাব করলে থাকা যাবে? হ্যাঁ বলতে ঝড় যে থামে না রে, খালি কিটকিট করতেছে। বউ বলে, তাহলে কাম করো, তুই এখন কান্দর চড়ো, কান্দর চড়ে চাটাইয়ের ঘর তো, তোমার যন্ত্র মোতাবেক একটা সেট করো। ওই বইয়ের কান্দে ছড়ে যন্ত্র মোতাবেক সেট করে পেশাব করছে, আলহামদুলিল্লাহ। এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ বলে, আমারও যে পেশাব লাগলো। স্বামী বলতেছে, ছিদ্র করাই আছে, তাহলে কান্দর চড়বা আর জায়গা মতো কাম করবা। বউ স্বামীর কান্দের চড়ে পেশাব করে, পেশাব তো বাইরে যায় না, স্বামীর বুক ভিজে যায়। স্বামী চিল্লাবে, কোন জায়গায় পড়ে? বউ বলে, মরার স্বামী জানো না সব জায়গায় সমান অধিকার চলে না। তোর কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো সব জায়গায় সমান অধিকার চলে? মসজিদের ইমামতি করবে পুরুষ মানুষ, নারীরা ইমাম হবার পারবে? হ্যাঁ জোরে কান পারবে? তাহলে মসজিদের ইমাম যদি নারী হবার না পারে, সমাজের ইমামতিও নারী করবার পারবে না। এই একটা জায়গাত মুখ বন্ধ রাখলেন কেন? হ্যাঁ কওয়া যাবে না। লিল্লাহে তাকবীর। ওমর ফারুক বললেন, মা এখন তোমার বয়স কত? মেয়েটা বলতে, আমির আল মুমিনিন ছয় বছর বয়স ঈমান গ্রহণ করেছি আর বারো বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি। হিসাব করে দেখলাম ছয় আর বারো মিল আমার আঠারো বছর বয়স। ওমর ফারুক বললেন, মা এই মুহূর্তে তোমার এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে তোমার বিয়া বসা। ইসলাম তোমাকে অধিকার দিয়েছে ভালো একটা ছেলের সাথে। কি ছেলে? ভালো ছেলে, সুন্দর ছেলে না, ভালো। যদি ইসলাম বলতো সুন্দর একটা ছেলের সাথে বিয়া বসা, তাহলে আমার মতন কালো বউ পাওয়া খুব কঠিন হয়ে যেত। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ইসলাম কি সুন্দরের কথা কছে না ভালো কছে? ভালো। ওমর ফারুক বললেন, মা তুমি এখন ভালো ছেলে কোথায় খুঁজবে? আমার কাছে একটা ছেলের খবর আছে, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বললেন, আমির আল মুমিনিন তাহলে ভালো ছেলের খবর দেন। ওমর ফারুক বললেন, ছেলেটার বয়স হলো মাত্র বাইশ বছর। জোরে কোন কয় বছর? ছেলেটা লম্বায় হলো ছয় ফুট দুই ইঞ্চি, ছেলেটার গায়ের রং হলো ফর্সা, মুখের বর্ণ হলো চাঁদের মতো সুন্দর। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, ছেলেটার বাবার নাম হলো আমি অধম ওমর। ছেলেটার যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ, ছেলেটার যোগ্যতা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ। আমার আব্দুল্লাহর সঙ্গে ওমর ফারুক বললেন, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিয়েটা দিয়ে তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। সুবহানাল্লাহ কন না কেন? আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে দিয়া তোমাকে কি মা, কথা কয় না, বলে কি মা? তিন চারবার বলেছি কি মা, কিন্তু আমার পাঁচ লাখ সভাপতি বসে আছে বাঘ মারাই, উনি আর কথা কয় না। আমি বললাম, সভাপতি সাহেব আপনার সামনে সবাই বলল বেটার বউ হচ্ছে বৌমা, তা আপনি কথা কন না কেন? আপনার কি বেটা নেই? আমারও নেই। সভাপতি মনে করেন আমার দলের লোক, আমার কিন্তু বেটা নেই, আল্লাহ তিনটা বেটি দিছে। তাই সভাপতি বললাম, আপনি কি আমার দলের? না হুজুর, আমার দুইটা বেটা আছে, বিয়ে করাছি হুজুর। তো বৌমা কন না কেন? হুজুর কেমনে কই, আমার দুটা বেটার বই হচ্ছে বউ দজ্জাল, আমি বৌমা পাইনি হুজুর। আগে আমার বেটা খুবই ভালো আসলো, কিন্তু বিয়ে করার পর থেকে বউ যে কি কান মন্ত্র দিল, আমার বেটার বাড়িতে নেই। বেটা এখন শহরে বাসা করে বউকলে থাকে। এরকম বেটা আছে না নাই? জোরে কোন আছে না নাই? অন্তাহারে বাপ মা আছে, আর বেটা বউলি আছে বগুড়া শহরে, বাসা বানাছে, বউলে উঠে থাকে। এখন বাপ মা থাকে অন্তাহারে। একদিন বাবার খুবই অসুখ, বাবা ডাক্তার দেখাতে গেছে বগুড়া পপুলারে। এত বড় ডাক্তার, ভিড় বেশি, সিরিয়াল পড়েছে রাত নয়টায়। কয়টার সময়? রাত নয়টার সময় ডাক্তার দেখে বাপ চিন্তা করে এখন অন্তাহারে কেমনে যাই রে, ঘোড়া ধাপের সিএনজি আছে কি না চিন্তা করতেছে। এখন এত রাত্রে অন্তাহারে কেমনে যাই? মন বলতেছে কে তোর বেটার বাসা নেই, বেটার বাসার যা। মনের কথা মতো বেটার বাসাত গেছে। বেটার নাম হলো আবদুল্লাহ। দরজার যা ডাকতেছে, আবদুল্লাহ, কে রে আবদুল্লাহ? এটা কি গ্রাম, এটা কি অন্তাহার? আপনার কিন্তু শহরের একটা ভাব আছে না নাই? আবদুল্লাহ কয়, আমার সবাই স্যার করে কয়, সাহেব করে কয়, এত রাত্রে আমার নাম ধরে ডাকে, এই মরদ কে রে? আপনারা বলেন তো, নাম ধরে ডাকার মরদ কে? আমি যত বড়ই হুজুর হই, আমার বাপ কিন্তু আমার পুরা নামও কয়নি। কে বাবা বজলু, কি খবর বা? আমি বললাম, আব্বা আমি একটা হাজি মানুষ, মৌলানা মানুষ, আপনি সরাসরি বজলু কন। আব্বা কয়, তোকে আবার হুজুর কয় লাগবি কেরে? আহা, আজকে যখন ওয়াজ করে আসি, যখন বাপ মায়ের কবর, আমার মসজিদের পাশে বাপ মায়ের কবর, সালাম দিয়ে আসি। আবার ওয়াজ করে যখন যাই, বাপ মাকে সালাম দিয়ে বলি, বাবা আপনি যে মধুরী আমাকে বজলু বলে ডাকতেছিলেন, আর দুনিয়াতে কেউ নাই বাবা। বাবার মতো আপন কেহ নাই রে দুনিয়ায়, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়, বাবার মতো আপন কেহ নাই রে দুনিয়ায়।
আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ দরজা খুলে দেখে বাবা এতিমের মতন দাঁড়ায় আস। বাবার হাত ধরে বলতেছে, বাবা এ রাত নয়টার সময় কেন? ডাক্তার, ডাক্তারের জন্য খালি বাড়ির যাওয়ার গাড়ি ফেলে তোর বাড়িতে আমি আসি, যাওয়ার বুদ্ধি নাই দেখে আসছি বা। আব্দুল্লাহ বাপের হাত ধরে বলতেছে, আব্বা আপনি রাগ করছেন, এতদিন পরে এসে আপনি দরজাতে এসে দিয়ে গরম হচ্ছেন, চলেন আব্বা বসেন। রেস্ট রুমে বসে আব্দুল্লাহ আস্তে আস্তে বউয়ের কাছে যাচ্ছে, বউ কম্বল গাছ দিয়ে শুতে আস, বউয়ের কাছে এতিমের মতন বলতেছে, লক্ষ্মীটি ময়না পাখি। বউ কিন্তু সবই জানে, ওর বাপ আছে সেটা জানে না, ওই ঘুমের ভান করে চুপ করে আস। আব্দুল্লাহ চোরের মতন, ময়না পাখি কি তোমার বাপ আছে আমি জানি না। আব্দুল্লাহ হে জোরে চিল্লাস না রে, কোনোদিনও আসে না, আজকে বিপদ যাচ্ছে, শুনবার পারলে রাগ করবি রে। কারণ আব্দুল্লাহ জানে ওর বাপ কি মা জানে না, ধরে কেন জানে কে জানে না, জোর হাত করছে। খাবার যদি দিবার মন চাই তুমি দাও, আমার মাজার বেদনা পিঠ শিরশির করে, উঠতে পারবো না। তখন আব্দুল্লাহ বাপের কাছে বলতেছে, আব্বু আমি সব শুনছি বা, তোর বউ অসুস্থ সে কথা আমাকে বলবি না, তুই কি মনে করছিস আমি না খেয়ে আছি? আরে পাগলা, থাকার জায়গা নাই দেখে তোর বাড়িতে যাচ্ছি, হোটেল নেয় খেয়ে যাচ্ছি। আব্দুল্লাহ বলতেছে, বাবা সত্যি কি আপনি খাইছেন? বাবা মনে মনে কয় যে তোর বউয়ের ব্যবহার, পেট এমনি ভরে গেছে, এটা মনে মনে বলতেছে, জোরে বলে নাই, আসলেই খাইছি বাবা। আব্দুল্লাহ বলে তাহলে ঘুমান। আব্দুল্লাহ বাবারে ঘুমায় দেয়, জিরো বাল্ব ঘরের মধ্যে জ্বলতেছে, মনের মধ্যে কষ্ট নিয়ে আব্দুল্লাহ বউয়ের কাছে এসে শুইছে। রাত যখন এগারোটা বাজে তখন আব্দুল্লাহর শালা বউয়ের ছোট ভাই, রাত তখন এগারোটা, আব্দুল্লাহর শালা এসে ডাকতেছে, শেফালি আপা, শেফালি আপা। আব্দুল্লাহর বউয়ের নাম হলো শেফালি। কম্বল ফেলে দিয়ে মারছে লাভ। আব্দুল্লাহ তাকায় দেখে কম্বল আছে, বউ নেই। বউ গেটত যা বলতেছে, কে রে ভাই এত রাত্রে কোত্থেকে? বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়ে গেছে আপা, খেয়াল করিনি, একটু ঘুমাবার চাই। আরে পাগল, ঘুমাবি তা আমি খাবি না, তুই না খেয়ে ঘুমাইলে আমার চোখে ঘুম ধরবি? ভাত গরম, গোস্ত গরম, মাছ গরম, সব গরম করে ভাইয়ের সামনে দিয়ে ড্রেসিং টেবিলে ইয়া ভাইয়ের সামনে দিয়ে ডাইনিং চেয়ারে বসে এখন খালি বলতেছে, খা ভাই, খা ভাই, আর এক টুকরা খা ভাই। আব্দুল্লাহ চিন্তা করে, নয়টার সময় আমার বাবা আসলো, তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আর এগারোটার সময় তোর ভাই আইলো, বার হয়ে দেখে পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত।
কয় তরকারি? পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় আর বইয়ের হাত। খা ভাই, আর এক টুকরা খা ভাই। ভাই বলতেছে না, পার পারতেছি না। আব্দুল্লাহ ধীরে ধীরে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে গিয়ে জিরো বাল্বের আলোতে দেখে বাবা শুকনা মুখে ঘুম পাড়তেছে। আব্দুল্লাহর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। যেই বাবা নিজে না খাইয়া আমাকে লেখাপড়া করালো, যেই বাবা মাটির বিছনার থাকে আমারে খাট বানায় দিছে, আমার সেই বাবা আজকে না খাইয়া ঘুম পাড়তেছে। আর আমার বউয়ের ভাইয়ের সামনে পাঁচ তরকারি গরম ভাত। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে, বান্দারে, তোমার সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এই মুহূর্তে তোমার সুন্দর আমল কি? এমন সময় আল্লাহর কোরআন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, তোর বউয়ের মাথার বেদনা ফির শিরশির করে, তোর বাবার সামনে খাবার দেয়নি, তোর বাবা না খেয়ে ঘুম পাড়তেছে, আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত। তুই কি মরদ না? তোর কি করার কিছুই নাই? আজকে আল্লাহ তাআলা সুন্দর আমলের পরীক্ষা করবে। আজকে সুন্দর আমল হলো বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু বাপ যদি মরে জীবনে কানলেও কিন্তু বাপ পাবো না। তোর বউ যদি সকালে মরে তুই বিকালে বিয়ে করে পারবো। বউ মরলে বউয়ের অভাব নাই, বউ ছাড়া দিলেও বউয়ের অভাব নাই, কিন্তু এই বাপ যদি মরে যায় কিয়ামত পর্যন্ত কানলে কিন্তু আর বাপ পাওয়া যাবে না। যেটা বাবা পাওয়া যাবে না সেটার দাম বেশি না যেটা মাঝে মাঝে পাওয়া যায় সেটার দাম বেশি? কথা কয় না রে ভাই। আপনার এখন তো বউ পাওয়া যায় যায়। আমার বড় ভাইয়ের তিনটা বউ মরছে, বুঝলেন? ওই খালি মরাও সারা, বিয়ে করাও সারা। হ্যাঁ, আমার কয় হুজুর তোর ভাগ্যে নেই, আমার একটাই ভাই রে মরে না রে। এ ওয়াজ কিন্তু আমার বউ আবার লাইভে দেখতেছে, বুঝলেন? আমি কি ওয়াজ করতেছি আর আবার লাইভ দেয়, আমি কোনটি কোন ওয়াজ মারি ওটা আবার বউ দেখে। যাওয়ার পরে আমার ধরে আজকে কি হলো, এরা যা সর্বনাশ করতেছে ভাই। ঠিক ঠিক। তার মানে ভুয়া কথা মিথ্যা কথা বলার কোনো সুযোগ, যা বলবো একশো একশো। একটু মনোযোগ দিয়ে শোনেন। এবার আব্দুল্লাহ চিন্তা করতেছে সুন্দর আমল কি করব, বর্তমান যেই পরিবেশ চলতে সুন্দর আমল তো করার সুযোগ নাই। সুন্দর আমল হলো ওই বইয়ের পাশাত বাড়ি দেওয়া, জোরে কোন কথা ঠিক কিনা? এমন সময় চোখ বন্ধ করে আব্দুল্লাহ চিন্তা করে, ঘরের মধ্যে একটা উটি বলা বেলান আছে, উটি বলা, জোরে কোন কি বলা? আব্দুল্লাহ চিন্তা করতেছে এটার আঘাত ধরে যেই মারবার মন চাচ্ছে, ইমান বলতেছে বোকা, নারী নির্যাতনের কেস হবি। মন বলতেছে শোন, জাগা মতো মার, এমন জায়গাত বাড়ি মারবি দেখাবারও পারবি না, কেসও হবি না। তুই গোটা শরীরের মধ্যে খুঁজে দেখতো কোন জায়গাত মারলে দেখাবার পারবি না। আবদুল্লাহ লক্ষ্য করে দেখে পিছনে উঁচা হয়ে আছে, উঁচা হয়ে আছে। এই উঁচা বরাবর মিডল পয়েন্টে মারলে কাপড় তুলে কোনোদিন কাকু দেখাবার পারবি না, আর ওই জায়গাত মারলে লাগবি ঠিকই, কিন্তু তেমন ক্ষতিও হবি না। এই জন্য সৌদি আরবে কেউ নামাজ যদি না পড়ে, আর পাশার কাপড় খুলে এগারোটা বাড়ি মারে। ধরে এখন কয় বাড়ি? পাশার কাপড় খুলে ওই জায়গা খুলে ফটাফট মারতেছে, লাগে ভাইরে, কিন্তু দেখান যায় না। এটা গোপালগঞ্জ কয়েকদিন আগে আওয়ামী লীগেরা বাড়ালো না, তখন কিন্তু আর্মিরা দেয় পাশা লাল। এখন কি লাল? ওরা বাসত চড়িছে, যেই বাসওয়ালা বলতেছে ভাই বসলে দুইশো, দাঁড়ালে পাঁচশো, তোমরা যদি সিটত বসো তাহলে দুইশো টাকা, কিন্তু ওরা বসবার পারবি না, তো পাশা লাল। ধরে কর কি লাল। বাসওয়ালা একটা ভালো বুদ্ধি করছে, দাঁড়ায় থাকলে গেলে পাঁচশো, বসলে দুশো। সবাই বসবার, ওরে বাবারে বসবার পায় পাশা লাল, ধরে কর কি লাল। এখন আব্দুল্লাহ ওই উটি বলা বেলান নিয়ে বইয়ের পিছনে বাড়ি মারার নিয়তে বিড়াল যেমন ইন্দুর ধরে চুপি চুপি বইয়ের পিছনে সে দাঁড়াইছে, বইয়ের পিছনে দাঁড়াইছে। বউ খালি বলতেছে আর এক টুকরা খা ভাই, তুই না খাইলে আমার কলিজার মধ্যে শান্তি নাই। ভাই জোড়হাত করে বলতেছে আপা আর খাবার পারবো না। আব্দুল্লাহর বউ খালি বলতেছে আর এক টুকরা খা। আব্দুল্লাহ চিন্তা করে আমার বাবা না খেয়ে ঘুম পাড়তেছে আর তোর ভাই খাবার চাই না, তারপরে জোর করে খাওয়া। বিসমিল্লাহ কয়ে মারছে বাড়ি, বিসমিল্লাহ কয়ে যেই বাড়ি মারছে, শালাও দৌড় বউ দৌড়। শালা চিল্লায় বলে দুলা ভাই এই গভীর রাত্রে আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ বলে তোর বোন আমার কে হয়? বলে আপনার বউ হয়। তাহলে আদরের বউকে কেন মারলাম? তোর বোনের জন্য আমি বাপ মাকে ত্যাগ করে শহরে বাসা বানাইছি, এত দরদ করি তোর বোনকে, সে আদরের বউকে কেন মারলাম? আয় আয়। শালা বলতেছে আমাকেও মারবেন নাকি? বলে তোকে মারবো না, তোকে একটু দেখাবার চাই। এবার শালা সাহস করে কাছে গেলে আব্দুল্লাহ হাত ধরে বাবা যেই ঘরে ঘুমাই ওই ঘরে জানলার কাছে নিয়ে গিয়ে বলে দেখ, তাকায় দেখতো ভিতরে কে ঘুম পাড়তেছে। শালা বল দুলা ভাই আপনার বাবা কখন আইছে? বলে নয়টার সময়। তোর বোন কইল মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবার সামনে খাবার দেয়নি, বাবা রাগ করে না খায় ঘুম পাড়তেছে। আর এগারোর সময় তুই আইলি, তোর বোন পাঁচ তরকারি গরম ভাত, এখন বল রে শালা বল আমার আমল কি? শালা বলতে দুলা ভাই আর একটা বাড়ি মারেন, আর একটা বাড়ি মারেন। এই মানুষের জাত না, মেয়েরা শুধু বাপ মায়ের আত্মীয় পছন্দ করে, স্বামীর আত্মীয় দুই চোখকে দেখতে পারে না। কথা কন না কেন? আজকে এই মাহফিলের দিনে আপনি আপনার বোন আপনার ভাগ্নি তাদেরকে কি দাওয়াত দিচ্ছেন, আর শালি শালা কিভাবে দাওয়াত দিচ্ছেন খুঁজে দেখেন তো।
হ্যাঁ কি হয় ঠিক না? খালি বউয়ের আত্মীয় দাওয়াত দিচ্ছে রে বউ, খালি বোনের আত্মীয় দেন নাকি, দেখেন ওর অবস্থাটা কি হয়। পারবো না, আমার শরীর খারাপ, ওরে বাবা তো শরীর খারাপ, পাঁচ সাত খালি বাড়ি, জোরে কোন কোন জায়গার বাড়ি। এই মেয়ে মানুষের আগামী বছর হরতাল করবি, এই বজলুর রশিদ জানার না আসে, জোরে কোন কথা ঠিক, এই আসল জাকাত মারি দিয়ে গেছে। এটাই হলো বিপদ ভাইজান, নিজের রক্তীয়কে পছন্দ করে না। আজকে শোনেন, আপনার বোন, আপনার ভাই আপনার নিজের গুলাকে দেখতে পারে না। প্রত্যেকটা বইয়ের একই চরিত্র, বাপের আত্মীয় পছন্দ করে, এমনকি বাপের দেশের কুত্তাও ভালোবাসে। যেটা আমার বাপের দেশের কুত্তা রে, কোনো ফকির যদি ভিক্ষা করবো আসে, এই ফকির আমার বাপের দেশের, আমার চাচা হয় রে, ও তোর চাচা হয়। আর শ্বশুরের ভাই আসলে কয় আপনার তো আমি চিনি না, শ্বশুরের ভাই ওখানে চিনে না, কিন্তু বাপের দেশের ফকির আর চাচা হয়। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল বলেন, খাদিজা, ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দেওয়ার কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? খাদিজা বলতে যে কোন কারণে আল্লাহ আমাকে বাদ দিয়ে ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল, যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি আপনার হাত ছাড়বো না। আল্লাহ রাসূল বলেন, খাদিজা একটু হাত ছেড়ে দাও, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, দেখেন আপনি উত্তর দিবার পারেন কিনা। এক নম্বর প্রশ্ন হলো, ও খাদিজা, আপনি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? একটু মনোযোগ দিয়ে শোনেন আমার মায়েরা যারা পর্দায় আছেন, শুধু আপনার বিরুদ্ধে ওয়াজ হচ্ছে না মা, আপনার পক্ষে ওয়াজ হচ্ছে। এবার রাসূল বলে, খাদিজা আপনি কত বছর বয়স ঈমান গ্রহণ করেছেন? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ আমি যখন ঈমান গ্রহণ করেছি তখন আমার বয়স হলো পঁচপান্ন বছর। আল্লাহ রাসূল বলে, খাদিজা ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। রাসূল বলে, খাদিজা ঈমান গ্রহণ করার আগে আপনি পঁচপান্ন বছর কুফর হালে কাটাইছেন, এখন আপনি বলেন তো আপনার পেটের মেয়ে ফাতেমা কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছে? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তরে আপনি ঠকে গেলেন। এবার আসেন খাদিজা, আমার দুই নম্বর প্রশ্ন হলো, খাদিজা দুনিয়ার কত পুরুষ মানুষ আপনাকে দেখেছে, আপনার নাকের সাইজ কেমন, আপনার মুখের সাইজ কেমন, আপনার দাঁতের সাইজ কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা বলে, রাসূলুল্লাহ পঁচিশ বছর বয়সে আপনার সঙ্গে যখন আমার বিয়ে হলো, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিলাম। এই ধনী হওয়ার পিছনে কারণ হলো আমার অনেকগুলো ব্যবসা ছিল। এই ব্যবসা চালাইতে গিয়া হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে। খাদিজার মুখের সাইজ কেমন, দাঁতের সাইজ কেমন, গায়ের রং কেমন, এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। আল্লাহ রাসূল বলে, খাদিজা তাহলে দুনিয়ার বহু পুরুষ আপনার চেহারা, আপনার ঢপ, আপনার গায়ের রং বলতে পারে। এখন বলেন তো আপনার পেটের মেয়ে ফাতেমার চেহারা কেমন, নাকের সাইজ কেমন, মুখের সাইজ কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে। খাদিজা বলতে পর্দা নিশি, আমার ফাতেমা জন্মসূত্রে পর্দার মধ্যে জন্ম নিয়েছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা আপনি মা হয়ে ফাতেমার জন্ম পর্দার মধ্যে দেখেছেন, কিন্তু আমি বাবা আল্লাহর থাকলে আমরা সাতাশ গুণ পাচ্ছি না। এখন দ্বিতীয় কাতারে যদি চেয়ার ঠেলে দেন, ওরাও বলবে কেরে ই যদি আমাদের মধ্যে বসে থাকে তাহলে আমরা তো সাতাশ গুণ পাচ্ছি না। তিন নম্বর কাতারে দিই, তিন নম্বর কাতারে কেরে ই যদি চেয়ার না থাকে তাহলে আমরা সাতাশ গুণ পাচ্ছি না, বের করে দে বারান্দা। জোরে করেন কথা ঠিক কিনা? প্রত্যেকটা চেয়ার বারান্দা বের করে দেওয়া লাগবে। মসজিদের মধ্যে কোনো চেয়ার থাকা যাবে না, কারণ চামড়া ঢিল হচ্ছে আল্লাহর সাথে মিল দিছে। আমার কথা কি বুঝতে পারছেন? হাক্কা তুকাতিহি শব্দের অর্থ কি? ভয় করার মতন ভয় করবার গেলে মানুষের তৈরি আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। কোরআনের আইন যখন চালু হবে তখন নেতা কেমন আল্লাহকে ভয় করবে, কর্মী কেমন আল্লাহকে ভয় করবে। এই কোরআন থেকে ইন্না লিল্লাহর তাফসীর দিয়ে একটু শোনার দরকার আছে না নাই? নেতা হলেন হযরত ওমর, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের নেতা, একটা দেশ না, বাংলাদেশের মতন কয়টা? জুমার দিনে দেখেন নেতা আত্মাকুল্লাহ, আল্লাহর ভয় কেমন। জুমার দিনে খুতবা দিচ্ছেন হযরত ওমর। মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। যদি লোকটা বলতো আমি শুনবো না তাহলে একটা ভিন্ন হতো, কিন্তু যখন বলছে আমরা শুনবো না, সঙ্গে সঙ্গে ওমর ফারুক খুতবা বন্ধ করে দিয়ে বললেন, ভাই আমার দোষ কি? বলে আপনার দোষ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা গাওয়াত দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। যদি আত্মাকুল্লাহ উমরের মধ্যে না থাকতো অক ধরে ভত্তা বানাতো। জোরে কোন কথা ঠিক কিনা? এই কি কোনো এলাকার এমপি নাকি, কোন এলাকার মন্ত্রী নাকি, বাংলাদেশের মতন দেশের প্রধানমন্ত্রী নাকি? ছিয়ানব্বইটা দেশের খলিফা, যাকে বলা হয় অর্ধ জাহানের খলিফা। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ভয় কার? আল্লাহর ভয়ে হযরত ওমরের চোখ দা দর দর করে পানি পড়তেছে। ওমর ফারুক মনে মনে বলতেছে, আল্লাহ তোমার কোরআনের রাষ্ট্র চালু থাকার কারণে ওমর ফারুকের লম্বা জুব্বা দেখে একটা সাধারণ মানুষ পর্যন্ত লোকমা দেওয়ার সাহস পাইছে। আসলে কোরআন যেখানে চালু থাকে নেতা ভুল করলে লোকমা দেওয়ার সুযোগ আছে না নাই? এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলো আজকে তোমরা নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো। আমার বাবার দিকে তাকায় তোমরা দেখতেছো বাবার জুব্বা লম্বা, আমার দিকে একটাবার তাকাও।
তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পরাইছো, একবার আমার দিকে তাকায় দেখো তো আমার খবর কি। ওসমান গনি বলতেছে, আব্দুল্লাহ আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় পরছো কেন? আব্দুল্লাহ বলতেছে, আজকে যদি আমি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। দুনিয়ার সবাই যখন ঘুমায়া যায় আমার বাবা তখন ঘুমায় না। যেদিন থেকে আমার বাবা মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে আমার বাবার চোখের আর ঘুম নাই। দুনিয়ার মানুষকে কোথায় কেমনে থাকে এটা দেখার দায়িত্ব আল্লাহ আমার বাবাকে দিয়েছে। সুবহানাল্লাহ খান। সাধারণ মানুষ আরামে ঘুম পাড়ে, সাধারণ মানুষ আরামে ঘুমায়, কিন্তু আমার বাবার চোখে ঘুম নাই। সবাই যখন ঘুমায় গেছে এমন সময় আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ রে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে। গভীর রাত্রে আবার একটা পাঞ্জাবি দিয়ে বেড়াইছেন। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। ওমর ফারুক আল্লাহর কোরআন তেলাওয়াত কর, বলে, আব্দুল্লাহ তুই কেমনে মনে করলি বাইতুল মাল থেকে তোর একটা পাঞ্জাবি দিছে, আমি আর একটা দিয়ে বেড়াইছি। আব্দুল্লাহ রে, আমি যে পাঞ্জাবি নিয়ে তোর সামনে দাঁড়াইছি এটা আমার ভাগে পড়েছে। এখন বলতো আব্দুল্লাহ, এই খাটো পাঞ্জাবি গায়ে দিয়ে আমি যদি খুতবা দেই, কারণ মুসল্লির পাঞ্জাবি ছোট হলে কোনো সমস্যা নাই, ইমামের পাঞ্জাবি বড় হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? ইমামের দাড়ি যদি ছোট হয়, আমাকে একজন মোবাইল করে বলতে, হুজুর ইমামের দাড়ি যদি এক মুষ্টির নিচে হয় তার পাশে নামাজ হবে? তাহলে চিন্তা করে দেখেন ইমামের দিকে সবার নজর আছে না নাই? তা আমি বললাম, ভাইজান ইমামের দাড়ি এক মুষ্টি ছোট, তোমার দাড়ির খবর কি? তা আমার নাই, আমার নাই, তাই হলো হুজুর থাকা লাগবে না। তারপরে বোঝা গেল ইমাম হবার গেলে দাড়ি হওয়া লাগবে, যাকে তাকে জাতীয় ইমাম বলা যাবে না। ধরে কোন কথা ঠিক না? যাকে তাকে জাতীয় ইমাম। এই যে সালাউদ্দিন ওই কয়েকদিন আগে কইছে জাতীয় ইমাম, হ্যাঁ কি সামান্য দাড়ি ছোট হলি দাড়ির ফতুয়া চাচ্ছে, আর তোমরা তাকে জাতীয় ইমাম বলতেছো, তার মুসো নাই দাড়িও নাই। জোরে কথা কর না কেন ভাই রে? মরদ মানুষ চিনার একটা কি, মরদ মানুষ চেনা লাগবে না চেনা লাগবে? মরদ চেনার একটা উপায় আছে তো। এক মেয়ে আমাকে বলতে যে, হুজুর আমার স্বামী এত সুন্দর, স্বামী নিয়ে রাস্তাত গেলে মেয়েরা খালি আমার স্বামীর দিকে তাকা থাকে হুজুর, তো মেয়েরা যে আমার স্বামীর দিকে তাকা থাকে আমার খুবই হিংসা হয়। আপনি এমন কিছু দোয়া দেন যে দোয়া আমল করলে রাস্তার মেয়েরা আমার স্বামীর দিকে তাকাবে না। আমি বললাম, মা তোমার স্বামী চাচা বানাও।
যেই কইছি চাচা বানাও, মেয়েটা বলে হুজুর আপনি একটা আলেম হয়ে এটা কি বললেন? আমি বললাম পাগলি, তোকে কি চাচা কবার কছি, তোকে চাচা বানাবার কছি রে। তোর স্বামীকে সবাই চাচা কবে, কিভাবে চাচা বানান যায় চেষ্টা কর। ওই হাত পাও ধরে স্বামীর এখন চার আঙ্গুল দাঁড়িয়ে হয়েছে। একদিন আমাকে মোবাইল করে বলতে হুজুর আপনার কথা মতো স্বামীর চাচা বানানোর পরে স্বামী নিয়ে রাস্তার যাই, একটা মেয়েও আমার স্বামীর দিকে তাকায় না, যে তাকাই সে সালাম দেয়, বলে চাচা কেমন আছে? আমার আর হিংসা হয় না। কেন চাচা বলে আমার আর হিংসা কি? চিন্তা করছেন? একটা মরদ মানুষের দাড়ি থাকতে হবে, দাড়ি না থাকলে তাকে লুচ্চা লুচ্চা মনে হয়। তোর কথা কর না কেন ভাই, কথা কর না কেন? তাকে আবার জাতীয় ইমাম ইয়ার কি মারতেছেন? ওমর ফারুক বললেন, আব্দুল্লাহ, এই খাটো পাঞ্জাবি গায়ে দিয়ে যদি আমি খুতবা দেই মুসলিমরা কি মনে করবে? আব্দুল্লাহ বলতেছে, বাবা তাহলে আমি কি করব? ওমর ফারুক বললেন, তোর পাঞ্জাবিটা আমাকে একটু দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি আমার বাবাকে দান করে দিলাম। বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায়া সেই জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআনটা যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে নেতা হিসাবে মুসলমানেরা দেখতে পাবে। কি দিয়ে যখন রাষ্ট্র চলবে? এই যার ওয়াজ শুনতেছেন, এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন ভালো মানুষকে নেতা হিসাবে দেখা যাবে। তাহলে একজন ভালো নেতার খবর পেলেন। এখন একজন ভালো কর্মীর খবর শোনেন। ওমর ফারুক যখন অর্ধ জাহানের খলিফা, ওই সময় ছদ্মবেশে কোরআনের একজন কর্মী দেখার জন্য হযরত ওমর মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। জোরে বলেন কি পথ? ওই গিরিপথের মধ্যে ওমর ফারুক তাকায় দেখে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক মেয়েটার দিকে তাকায়া আল্লাহর প্রশংসা করতেছে, আল্লাহ তোমার দুনিয়ায় এত সুন্দরী একটা মেয়ে। জোরে কান সুবহানাল্লাহ। ওমর ফারুক যে মেয়েটাকে দেখে আল্লাহর প্রশংসা করতেছে, ওই মেয়েটার চেহারা দেখে আল্লাহর প্রশংসা করা যাবে না, কারণ কোনো বেপর্দা নারী দেখলে আল্লাহর প্রশংসা করা যাবে না, বরং নাউজুবিল্লাহ বলে তাকে ধিক্কার দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক দেখলেন যে মেয়েটা দুই পাহাড়ের মাঝখানে গিরিপথে ঘুরতেছে, ওই মেয়েটার আপাত মস্তক আল্লাহর আইন পর্দা। আল্লাহর আইন পর্দা যখন কোনো নারী মানে, ওই নারী তখন বিশ্ব সুন্দরী হয়ে যায়। আমি যুবকদের কাছে একটা স্লোগান চাচ্ছি, আমি যেই বলবো পর্দানিশী নারী যারা, তোমরা সকলে বলবা বিশ্ব সুন্দরী তারা। পর্দানিশী নারী যারা, সবাইকে বলতেছি না, এই যুবকগুলো, কারণ আমরা বুড়া মানুষ, আমাকে মন চালেও শক্তি নাই। ধরে কোন কথা ঠিক কিনা ভাই? কে দাদা, ওই যে রাস্তা দিয়ে সুন্দরী মেয়ে যায়, আমার ব্যাটারি নাই ভাই, তার মানে কি বুড়া দেখে লাভ নাই।
কি লাভ আছে? অনেকে আমাকে বলে, হুজুর ওই যে হাসিনা ভারতত গেল, মোদিরও বউ নাই, হাসিনারও স্বামী নাই। আমি না, বুড়া মানুষের এগুলা কোয়া জায়েজ নাই ভাই রে, মোদিও বুড়া, হাসিনাও বুড়ি, এরা কি করবে কত? এগুলা কয় কাম আছে? কথা কন, আর কোনো কাম আছে? এই যুবকদের দরকার। এই যুবক আমার সাথে একটা সাইজ মতো করা লাগবে। পর্দানিশি নারী যারা বলবা বিশ্ব সুন্দরী তারা, পর্দানিশি নারী যারা। আর যে বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা বিশ্ব বেহায়া তারা, বেপর্দা নারী যারা। আর একটা স্লোগান দাও, এ অন্তাহারে যদি বেপর্দা নারী থাকে এদের কলজাত আগুন ধরবে। আমি যেই বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা শিলা কলা তারা, বেপর্দা নারী যারা। আপনার শোনেন তো, একই গাছের কলা, এক গামলা শোঁচাওয়ালা, এক গামলা শিলা। ঘোড়াদা ভারত গেলে খরিদ্দার কোন কলার দাম করবে? কেন ভাই শোঁচাওয়ালা কত করে কেজি ভাই? তো এখন কলালা বলতে ভাই রে একই গাছের রে, একই গাছের রে, তো শিলা কলার দাম করিস না কেন? তখন খরিদ্দার বলতে ভাই শিলা কলা আমি খাই না। তখন কলালা বলতে তুই কি কলা